ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় ভাগ, একাদশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ, হরিকথা প্রসঙ্গে। সন্ধ্যা হইল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরের ছোট খাটটিতে বসিয়া মার চিন্তা করিতেছেন। ক্রমে ঠাকুরবাড়িতে ঠাকুরদের আরতি আরম্ভ হইল। শাঁখ ঘণ্টা বাজিতে লাগিল। মাস্টার আজ রাত্রে থাকিবেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর মাস্টারকে ভক্তমাল পাঠ করিয়া শুনাইতে বলিলেন। চরিত্র শ্রী মহারাজ শ্রী জয়মল। জয়মল নামে এক রাজা শুদ্ধমতি, অনির্বচনীয় তার শ্রীকৃষ্ণ পীরিতি। ভক্তি অঙ্গযাজনে সে সুদৃঢ় নিয়ম, পাষাণের রেখা যেন নাহি বেশি কম। শ্যামল সুন্দর নাম শ্রীবিগ্রহ সেবা, তাহাতে প্রপন্ন নাহি জানে দেবী দেবা। দশ দণ্ড বেলা বোধি তাহার সেবায়, নিযুক্ত থাকে সদা দৃঢ় নিয়ম হয়। রাজ্যধন যায় কিবা বজ্রাঘাত হয়, তথাপিহ সেবা সমে ফিরি না তাকায়। প্রতিযোগী রাজা ইহা সন্ধান জানিয়া, সেই অবশ অবকাশকালে আইল হানা দিয়া। রাজার হুকুম বিনে সৈন্য আদিগণ, যুদ্ধ না করিতে পারে করে নিরীক্ষণ। ক্রমে ক্রমে আসিগর ঘেরে রিপুগণ, তথাপিহ তাহাতে কিঞ্চিত নাহি মন। মাতা তার অসি করে কত উচ্চধ্বনি, উদ্বিগ্ন হইয়া যে মাথায় করহানি। সর্বস্ব হইল আর সর্বনাশ হইল, তথাপি তোমার কিছু ভুরুক্ষেপ নইল। জয়মল কহে মাতা কেন দুঃখ ভাব, যেই দিলে সেই লবে তাহে কি করিব। সেই যদি রাখে তবে কে লইতে পারে, অতএব আমা সবার উদ্যমে কি করে। শ্যামল সুন্দর হেতা ঘোড়ায় চড়িয়া, যুদ্ধ করিবার গেলা অস্তর ধরিয়া। একাই ভক্তের রিপু সৈন্যগণ মারি, আসিয়া বদ্ধিল ঘোড়া আপন তেওয়ারি। সেবা সমাপনে রাজা নিকষিয়া দেখে, ঘোড়ার সর্বাঙ্গে ঘর্মশ্বাস বহে নাকে।
জিজ্ঞাসয়ে মোর অশ্বে সওয়ার কে হইল, ঠাকুর মন্দিরে বা কে আনি বান্ধিল। সবে কহে কে চড়িল কে আনি বান্ধিল, আমরা যে নাহি জানি কখন আনিল। সংশয় হইয়া রাজা ভাবিতে ভাবিতে সৈন্য সামন্ত সহ চলিল যুদ্ধেতে। যুদ্ধস্থানে গিয়া দেখে সত্তরের সৈন্য রণশয্যায় শুইয়াছে মাত্র এক ভিন্ন। প্রধান যে রাজা এবে সেই মাত্র আছে, বিস্ময় হইয়া তিহ কারণ কি পুছে। হেনকালে ওই প্রতিযোগী যে রাজা গোলবস্ত্র হইয়া করিল বহু পূজা। আসিয়া জয়মল মহারাজার অগ্রেতে নিবেদন করে কিছু করি জোর হাতে। কি করিব যুদ্ধ তব এক যে সেপাই, পরম আশ্চর্য সে ত্রৈলোক্য বিজয়ী। অর্থ নাহি মাগে মুই রাজা নাহি চাহ, বরঞ্চ আমার রাজ্য চল দিব লহ। শ্যামল সেপাই সেই লড়িতে আইল, তোমাসনে প্রীতি কি তার বিবরিয়া বল। সৈন্য যে মারিল মোর তারে মুই পারি, দর্শন মাত্রে মোর চিত্ত নিল হরি। জয়মল বুঝিল এই শ্যামল জির কর্ম, প্রতিযোগী রাজা যে বুঝিল ইহা মর্ম। জয়মলের চরণ ধরিয়া স্তব করে, রাজাহার প্রাসাদে কৃষ্ণ কৃপা হইল তারে। তাহা সবার শ্রীচরণে শরণ আমার, শ্যামল সেপাই যেন করে অঙ্গীকার। পাঠান্তে ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তোমার এসব বিশ্বাস হয়? তিনি সওয়ার হয়ে সেনাবিনাশ করেছিলেন, এসব বিশ্বাস হয়? মাস্টার, ভক্ত ব্যাকুল হয়ে ডেকেছিল, এ অবস্থা বিশ্বাস হয়। ঠাকুরকে সওয়ার ঠিক দেখেছিল কি না এসব বুঝতে পারি না। তিনি সওয়ার হয়ে আসতে পারেন, তবে ওরা তাকে ঠিক দেখেছিল কি না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বইখানিতে বেশ ভক্তদের কথা আছে, তবে একঘেয়ে, যাদের অন্য মত তাদের নিন্দা আছে। পরদিন সকালে উদ্যান পথে দাঁড়াইয়া ঠাকুর কথা কহিতেছেন। মণি বলিতেছেন, আমি তাহলে এখানে এসে থাকব। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, এত যে তোমরা আসো এর মানে কি? সাধুকে লোকে একবার হদ্দ দেখে দেখে যায়, এত আসো এর মানে কি? মণি অবাক। ঠাকুর নিজেই প্রশ্নের উত্তর দিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, অন্তরঙ্গ না হলে কি আসো? অন্তরঙ্গ মানে আত্মীয়, আপনার লোক, যেমন বাপ ছেলে, ভাই ভগ্নী।
সব কথা বলি না, তাহলে আর আসবে কেন? শুকদেব ব্রহ্মজ্ঞানের জন্য জনকের কাছে গিয়েছিল। জনক বললে, আগে দক্ষিণা দাও। শুকদেব বললে, আগে উপদেশ না পেলে কেমন করে দক্ষিণা হয়? জনক হাসতে হাসতে বললে, তোমার ব্রহ্মজ্ঞান হলে আর কি গুরু শিষ্য বোধ থাকবে? তাই আগে দক্ষিণার কথা বললাম। চতুর্থ পরিচ্ছেদ, সেবক হৃদয়। শুক্লপক্ষ, চাঁদ উঠিয়াছে। মণি কালীবাড়ির উদ্যান পথে পাদচারণ করিতেছেন। পথের একধারে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘর, নহবতখানা, বকুলতলা ও পঞ্চবটী। অপর ধারে ভাগীরথী, জ্যোৎস্নাময়ী। আপনা আপনি কি বলিতেছেন, সত্য সত্যই কি ঈশ্বর দর্শন করা যায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো বলিতেছেন, বললেন, একটু কিছু করলে কেউ এসে বলে দেবে এই এই, অর্থাৎ একটু সাধনের কথা বললেন। আচ্ছা, বিবাহ ছেলেপুলে হয়েছে, এতেও কি তাকে লাভ করা যায়? একটু চিন্তার পর, অবশ্য করা যায়, তা না হলে ঠাকুর বলছেন কেন? তার কৃপা হলে কেন না হবে? এই জগৎ সামনে সূর্য চন্দ্র নক্ষত্র জীব চতুর্বিংশতি তত্ত্ব, এসব কিরূপে হল? এর কর্তাই বা কে? আমি বা তার কে? এ না জানলে বৃথাই জীবন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পুরুষের শ্রেষ্ঠ, এরূপ মহাপুরুষ এ পর্যন্ত এ জীবনে দেখি নাই। ইনি অবশ্যই সেই ঈশ্বরকে দেখেছেন, তা না হলে মা মা করে কার সঙ্গে রাত দিন কথা কন? আর তা না হলে ঈশ্বরের ওপর ওর এত ভালোবাসা কেমন করে হলো? এত ভালোবাসা যে বাহ্যশূন্য হয়ে যান, সমাধিস্থ জ্বরের ন্যায় হয়ে যান, আবার কখনো বা প্রেমে উন্মত্ত হয়ে হাসেন, কাঁদেন, নাচেন, গান। দ্বাদশ খণ্ড, দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। অগ্রহায়ণ পূর্ণিমা ও সংক্রান্তি, শুক্রবার চোদ্দই ডিসেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, বেলা প্রায় নয়টা হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের দ্বারের কাছে দক্ষিণ পূর্ব বারান্দায় দাঁড়াইয়া আছেন। রামলাল কাছে দাঁড়াইয়া আছেন। রাখাল লাটু নিকটে এদিকে ওদিকে ছিলেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন।
ঠাকুর বলিলেন, এসেছ, তা আজ বেশ দিন। তিনি ঠাকুরের কাছে কিছুদিন থাকিবেন, সাধন করিবেন। ঠাকুর বলিয়াছেন, কিছু করিলেই কেউ বলে দেবে এই এই। ঠাকুর বলিয়া দিয়াছেন, এখানে অতিথিশালার অন্ন তোমার রোজ খাওয়া উচিত নয়, সাধু কাঙালের জন্য ও হয়েছে। তুমি তোমার রাঁধবার জন্য একটি লোক আনবে, তাই সঙ্গে একটি লোক এসেছে। তাহার কোথায় রান্না হইবে? তিনি দুধ খাইবেন। ঠাকুর রামলালকে গোয়ালার কাছে বন্দোবস্ত করিয়া দিতে বলিলেন। শ্রীযুক্ত রামলাল অধ্যাত্ম রামায়ণ পড়িতেছেন ও ঠাকুর শুনিতেছেন, মণিও বসিয়া শুনিতেছেন। রামচন্দ্র সীতাকে বিবাহ করিয়া অযোধ্যায় আসিতেছেন। পথে পরশুরামের সহিত দেখা হইল। রাম হরধনু ভঙ্গ করিয়াছে শুনিয়া পরশুরাম রাস্তায় বড় গোলমাল করিতে লাগিলেন। দশরথ ভয়ে আকুল। পরশুরাম আর একটি ধনু রামকে ছুড়িয়া মারিলেন, আর ওই ধনুতে জ্যারোপণ করিতে বলিলেন। রাম ঈষৎ হাস্য করিয়া বাম হস্তে ধনু গ্রহণ করিলেন ও জ্যারোপণ করিয়া টঙ্কার করিলেন। ধনুকে বাণ যোজনা করিয়া পরশুরামকে বলিলেন, এখন এ বাণ কোথায় ত্যাগ করব বলো? পরশুরামের দর্প চূর্ণ হইল। তিনি শ্রীরামকে পরম ব্রহ্ম বলে স্তব করিতে লাগিলেন। পরশুরামের স্তব শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট, মাঝে মাঝে রাম রাম এই নাম মধুর কণ্ঠে উচ্চারণ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ রামলালকে, একটু গুহক চণ্ডালের কথা বলো দেখি। রামচন্দ্র যখন পিতৃসত্যের কারণ বনে গিয়েছিলেন, গুহকরাজ চমকিত হইয়াছিলেন। রামলাল ভক্তমাল পড়িতেছেন। নয়নে গলয়ে ধারা মনে উতরল, চমকি চাহিয়া রহে নাকি আইসে বল, নিমিখ নাহিক পরে চাহিয়া রহিল, কাষ্ঠের পুতুল প্রায় অস্পন্দ হইল। তারপর ধীরে ধীরে রামের কাছে গিয়া বলিলেন, আমার ঘরে এসো। রামচন্দ্র তাকে মিতা বলে আলিঙ্গন করিলেন। গুহ তখন তাহাকে আত্মসমর্পণ করিতেছেন। গুহ বলে, ভালো ভালো তুমি মোর মিতে, তোমাকে সপিনু দেহ পরাণ সহিতে, তুমি মোর সরবশ প্রাণধন রাজ্য, তুমি মোর ভক্তি মুক্তি তুমি শুভ কার্য, আমি মররা যাই তব বলায়ের সনে, দেহ সমর্পিনু মিতা তোমার চরণে।
রামচন্দ্র চৌদ্দ বৎসর বনে থাকিবেন ও জটাবলকল ধারণ করিবেন শুনিয়া গুহ জটাবলকল ধারণ করিয়া রহিলেন ও ফলমূল ছাড়া অন্য কিছু আহার করিলেন না। চৌদ্দ বৎসরান্তে রাম আসিতেছেন না দেখিয়া গুহ অগ্নিপ্রবেশ করিতে যাইতেছেন। এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র ও সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া উপস্থিত হইলেন। দয়াল পরমানন্দ প্রেমাধীন রামচন্দ্র ভক্তবৎসল গুণধাম, প্রিয় ভক্ত রাজগুহ হেরিয়া পুলক দেহ হৃদয়ে লইল প্রিয়তম। গাঢ় আলিঙ্গনে দোহে প্রভু ভৃত্যে লাগি রহে, অশ্রু জলে দোহা অঙ্গ ভিজে। ধন্য গুহা মহাশয় চারিদিকে জয় জয়, কোলাহল হল ক্ষিতি মাঝে। আহারান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন, মাস্টার কাছে বসিয়া আছেন। এমন সময় শ্যাম ডাক্তার ও আরও কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কহিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বর লাভ হলে আর কর্ম থাকে না। ফল হলে ফুল আপনিই ঝরে যায়। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না, সন্ধ্যা গায়ত্রীতে লীন হয়, তখন গায়ত্রী জপলেই হয়। আর গায়ত্রী ওকারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, তখন শুধু ওং বললেই হয়। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন হরিনামে কি রাম নামে পুলক না হয় আর ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মকদ্দমা জিত হবে বলে পূজাদি কর্ম, ওসব ভালো না। একজন ভক্ত, টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি, কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিবাহ দিলে? শ্রীরামকৃষ্ণ, কেশবের আলাদা কথা, যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তার সব জুটিয়ে দেন। যে ঠিক রাজার বেটা সে মুসোহারা পায়। উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে লোকের দাসত্ব করে টাকা আনে। আমি বলছি ঠিক রাজার বেটা, যার কোনো কামনা নাই, সে টাকা কড়ি চায় না, টাকা আপনি আসে। গীতায় আছে যদৃচ্ছা লাভ।
সৎ ব্রাহ্মণ যার কোনো কামনা নাই, সে হাড়ির বাড়ির সিধে নিতে পারে যদৃচ্ছা লাভ। সে চায় না, কিন্তু আপনি আসে। একজন ভক্ত, আজ্ঞা, সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, পাকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।